জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশ থেকে প্রতি বছর আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে, জিএফআই এর প্রতিবেদন। বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার বা বাংলাদেশি টাকায় আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে বলে জানা গেছে। ওয়াশিংটন ভিত্তিক আর্থিক খাতের গবেষণা সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি এ তথ্য দিয়েছে। সংস্থাটি বলছে, প্রতি বছর গড়ে আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে তৃতীয় বিশ্বের ছোট্ট একটি দেশ বাংলাদেশ থেকে, যার বড় একটি অংশই পাচার হয়েছে তথাকথিত আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে। অর্থনীতিবিদরা বলছেন, যেভাবেই হোক পাচার হওয়া অর্থ ফেরানোই এখন মূল চ্যালেঞ্জ। এবারে জানাবো দেশের সব হাসপাতালে শাটডাউন ঘোষণা চিকিৎসকদের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের মারধর ও লাঞ্ছিতের ঘটনায় জড়িতদের বিচার এবং নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের সব সরকারি ও বেসরকারি হাসপাতালে শাটডাউন ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসকদের দুটি দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তার করতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চিকিৎসকরা জানান, কর্তৃপক্ষ এই দুটি দাবি মানতে ব্যর্থ হয়েছেন, তাই কর্মসূচি নিয়ে দুপুর দুইটার পর থেকে ব্রিফ করা হয়। এদিকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ঘুষে পুলিশের এসআই এবং সার্জেন্টের চাকরি। গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের এসআই এবং সার্জেন্ট পদে নিয়োগের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেবার অভিযোগ উঠেছে। একজন চাকরি প্রার্থীর কাছ থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ঘুষ নেবার অভিযোগ রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের একটি সিন্ডিকেট এই বিপুল অর্থ হাতিয়ে নেয়। এবারে থাকছে লাশের স্তূপের ভিডিও ছড়িয়ে পড়ার পর পুলিশ বাহিনী সংস্কারের বিষয় যা বলেন পরিবেশ উপদেষ্টা। জাতিসংঘের তদন্ত দলের প্রস্তাব অনুযায়ী পুলিশের সংস্কার আনা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এবারে থাকছে প্রতিষ্ঠা বার্ষিকীতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার শপথ বিএনপির। দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করেছেন, এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যে কোনো বাধাই আসুক, মুক্তবাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা এবং সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করবার জন্য আমরা কাজ করে যাবার জন্য শপথ নিয়েছি। এবং সর্বশেষ জানাবো, সরকারি চাকুরিজীবীদের সম্পদের হিসাব নেবে সরকার। সব সরকারি চাকুরিজীবীদের সম্পদের হিসাব দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সিদ্ধান্ত নিয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি হওয়ার কথা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তের পর চাকুরিজীবীদের সেই হিসাব কিভাবে কোন পদ্ধতিতে নেওয়া হবে সে বিষয়ে একটি ফরম্যাট প্রস্তুত করা হবে বলে জানান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
জিএফআই এর প্রতিবেদন, বাংলাদেশ থেকে প্রতি বছর আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার বা আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে জানিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক আর্থিক খাতের গবেষণা সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি। সংস্থাটি বলছে, প্রতি বছর গড়ে আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে তৃতীয় বিশ্বের ছোট এই দেশ থেকে, যার বড় একটি অংশই পাচার হয়েছে তথাকথিত আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে। অর্থনীতিবিদরা বলছেন, যেভাবে হোক পাচার হওয়া অর্থ ফেরানোই এখন মূল চ্যালেঞ্জ। তারা আরও বলেছেন, গত কয়েক দশক ধরেই ডলার সংকট, ভঙ্গুর অর্থনীতি, মূল্যস্ফীতি সহ নানাবিধ টানাপোড়েনে দেশের অর্থনীতি, যার অন্যতম কারণ অর্থ পাচার। বৈশ্বিক বাণিজ্যভিত্তিক কারসাজি, হুন্ডি, চোরাচালান সহ নানাবিধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে পাচার করা হয়েছে লক্ষাধিক কোটি টাকা। সেন্টার ফর পলিসি ডায়ালগ বলেছে, গেল প্রায় দেড় যুগে দেশীয় উনিশটি ব্যাংকে আত্মসাৎ করা হয়েছে চব্বিশটি ঋণ কেলেঙ্কারির মাধ্যমে প্রায় একশো হাজার কোটিরও বেশি টাকা পাচার হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। শুধু ব্যক্তি উদ্যোগেই নয়, অর্থ পাচার প্রক্রিয়া পরোক্ষভাবে যুক্ত হয়েছে দেশের একাধিক আর্থিক প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি ব্যাংকেও। পাচার হওয়া অর্থ ফেরাতে বেশ কয়েক বছর আগেই বাংলাদেশে বহু দেশের সঙ্গে একাধিক চুক্তি করে। অর্থনীতিবিদরা বলছেন, সেই সব চুক্তি এবং সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যৌথ উদ্যোগ জারি রাখতে পারে বর্তমান সরকার। এ বিষয়ে জানতে চাইলে সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন এজেন্সি আছে, বাংলাদেশের সঙ্গেও আমাদের বেশ কিছু নেটওয়ার্ক আছে, তাই সেগুলো আমাদের ব্যবহার করতে হবে। বৈশ্বিক পরিসরে উদ্যোগের পাশাপাশি অর্থ ফেরাতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে দুর্নীতি দমন কমিশনকেও। প্রয়োজনে টাস্কফোর্স গঠনের মাধ্যমে নিবিড় অনুসন্ধানের তাগিদ দিচ্ছেন আইনজ্ঞরা। দেশের সব হাসপাতালে শাটডাউন ঘোষণা চিকিৎসকদের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের মারধর ও লাঞ্ছিতের ঘটনায় জড়িতদের বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের সব সরকারি বেসরকারি হাসপাতালে শাটডাউন ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসকের দুটি দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তার করতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে ঢামেকের চিকিৎসকরা জানান, কর্তৃপক্ষ এই দুটি দাবি মানতে ব্যর্থ হয়েছে, তাই কর্মসূচি দিয়ে দুপুর দুইটার পর ব্রিফ করা হবে বলে জানিয়েছেন তারা। এর আগে গতকাল শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে মধ্যরাতে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকায় মোটরসাইকেলের দুর্ঘটনায় আহত বিইউবিটির শিক্ষার্থী আহসানুল হক দীপ্ত চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলে বেশ কয়েকজন হাসপাতালে এসে অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারধর করেন এবং ভাঙচুর চালান। এ ঘটনায় তিন চিকিৎসক আহত হয়েছেন। এদিকে সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভেতরে ধারালো অস্ত্র নিয়ে এক গ্রুপের উপর আরেক গ্রুপ হামলা চালায়, তাতে একজন মারা যায়। এ ঘটনায় চাপাতি সহ চারজনকে আটক করেছে সেনাবাহিনী। অপরদিকে রাতে বিষপান করে হাসপাতালে এক রোগী ভর্তি হলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় রোগীর স্বজনরা এক চিকিৎসককে লাঞ্ছিত করেন। এ ঘটনার পর রাতে হাসপাতালে বিক্ষোভ মিছিল করা হয়। এ ঘটনার পর থেকে আরও উত্তেজিত হয়ে পড়ে ইন্টার্ন চিকিৎসকরা। পরে চব্বিশ ঘন্টার মধ্যে দায়ীদের গ্রেপ্তারের আলটিমেটাম দেন ক্ষুব্ধ চিকিৎসকরা। তবে চব্বিশ ঘন্টা পার হবার আগেই হাসপাতালের চিকিৎসকরা আজ রোববার সকাল থেকে অঘোষিত কর্মবিরতি পালন করছেন। বন্ধ হয়ে গেছে হাসপাতালটির জরুরি বিভাগ, বহির্বিভাগ সহ সকল ওয়ার্ডের চিকিৎসা সেবা। এরপর দুপুরে দেশের সব হাসপাতালে শাটডাউন ঘোষণা দেন তারা। ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ঘুষে পুলিশের এসআই সার্জেন্টের চাকরি। গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী সরকারের সময় পুলিশের এসআই এবং সার্জেন্ট পদে নিয়োগের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেবার অভিযোগ উঠেছে। একজন চাকুরি প্রার্থীর কাছ থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের একটি সিন্ডিকেট এই বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের একটি গোপন প্রতিবেদন জমা হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকা অনুযায়ী পুলিশে ব্যাপক নিয়োগ বাণিজ্য হতো। এই নিয়োগ প্রদানের ফলাফল প্রস্তুতসহ অন্যান্য কার্যক্রম অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পাদন করতেন তার ঘনিষ্ঠ একজন এআইজি সহ আরও কয়েকজন সাবেক দুর্নীতিবাজ কর্মকর্তারা। তারা পরীক্ষার্থীদের কাছ থেকে নানা কৌশলে ঘুষ গ্রহণ করতেন। সম্প্রতি সম্প্রতি প্রাথমিক তদন্তে এসব কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগের তদন্ত শুরু হয়েছে। তাদের নজরদারির মধ্যে রাখা হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দায়িত্ব নেবার পর থেকেই শুরু হয় পুলিশের নিয়োগের নামে ঘুষ ও দুর্নীতি। এক্ষেত্রে তিনি একটি সিন্ডিকেট গড়ে তোলেন। তার নির্দেশে চক্রটি এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট নিয়োগে মেধাবী এবং যোগ্যদের বঞ্চিত করে অযোগ্য এবং অদক্ষদের নিয়োগ দেওয়া শুরু করে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালে আউটসাইড ক্যাডেট সহ নতুন একটি ব্যাচ নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে ওই ব্যাচে লিখিত পরীক্ষা পর্যন্ত সম্পন্ন হয়েছে। লিখিত পরীক্ষায় তিন হাজার দুশো জন উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ প্রার্থীদের কাছ থেকে আগের মতোই একইভাবে ওই চক্র বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে। এই নিয়োগ সাবেক এক এআইজি ও যুগ্ম সচিব সরাসরি দুর্নীতির টাকা লেনদেন করতেন। মাঠ পরীক্ষা থেকে চূড়ান্ত নিয়োগ পর্যন্ত পার করবার উদ্দেশ্যে এক একজনের পরীক্ষার্থীর কাছ থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত প্যাকেজ আকারে তারা গ্রহণ করেছেন বলে তথ্য পেয়েছে তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিরা। তদন্ত সংশ্লিষ্ট পুলিশ সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সময় দুর্নীতির মাধ্যমে অনেক এসআই নিয়োগ দেওয়া হয়েছে। এরপর সারদায় পুলিশ একাডেমিতে মৌলিক প্রশিক্ষণরত বেশিরভাগ প্রার্থীর কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছিল বিপুল পরিমাণ অর্থ। চাকরি নিশ্চিতের নিমিত্তে প্রার্থী প্রতি বিশ থেকে পঁচিশ লাখ টাকা নেওয়া হলেও প্রাথমিক তদন্তে উঠে এসেছে। প্রাথমিক তদন্তের অভিযোগ পেয়েই এর মধ্যে বিষয়টির সত্যতা নিশ্চিত করে তদন্ত সংশ্লিষ্ট সূত্র। তারা বলছে, রাজধানীর উত্তরা এলাকায় দুটি ফ্ল্যাটে চক্রের সদস্যরা এই ঘুষের টাকা লেনদেন করতেন। এই চক্রে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক তিন কর্মকর্তা, পুলিশ সদর দপ্তরের একজন সহকারী উপমহাপরিদর্শক।
লাশের স্তূপের ভিডিও ছড়িয়ে পড়ার পর পুলিশ বাহিনী সংস্কারের বিষয়ে যা বলেন পরিবেশ উপদেষ্টা। জাতিসংঘের তদন্ত দলের প্রস্তাব অনুযায়ী পুলিশের সংস্কার আনা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রোববার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি পুলিশের যে ভিডিও প্রকাশ করা হয়েছে, সেই ভিডিও দেখার পর পুলিশ বাহিনীকে কোনোভাবেই সংস্কার সম্ভব কিনা কিংবা মানুষের আস্থা ফেরানো সম্ভব কিনা এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন আসবে, আপনি যদি তাদের কার্যপরিধি দেখেন সেখানে উল্লেখ আছে এই ঘটনা যাতে আর কখনো না ঘটে সেজন্য সিকিউরিটি রিফর্ম কি কি নিতে হবে সেগুলোর ব্যাপারে তারা আমাদের বলবে। এছাড়া একটা পুলিশ কমিশনের কথা বলা হয়েছে, সেগুলোর উদ্দেশ্য হচ্ছে যা ঘটে গেছে সেটা তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। তিনি আরও বলেন, আমরা ছোটবেলায় পড়েছিলাম দুষ্টু লোকেরা পুলিশ দেখলে ভয় পায়, কিন্তু আমরা এমন একটা সমাজে বসবাস করছি যে ভালো লোকেরাই পুলিশ দেখলে ভয় পায়। পুলিশ যে মানুষের বন্ধু এটা প্রমাণ করা এখন সম্ভব হয়নি। পুলিশ হয় এ দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে, না হয় ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশের পুলিশ আর তাদের হয়ে ওঠেনি। পুলিশের মধ্যে কিন্তু পরিবর্তনের একটা বিশাল তাড়া আছে। তারা বুঝতে পারছে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্য হিসেবে উপস্থাপন করতে অনেক কাজ করতে হবে। সরকারি চাকুরিজীবীদের সম্পদের হিসাব নেবে সরকার। সব সরকারি চাকুরিজীবীদের সম্পদের হিসাব দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সিদ্ধান্ত নিয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি হবার কথা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তের পর চাকুরিজীবীদের সেই হিসাব কিভাবে কোন পদ্ধতিতে নেওয়া হবে সে বিষয়ে একটি ফরম্যাট প্রস্তুত করা হবে বলে জানান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। জানা গেছে, পাঁচ বছর পর পর সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেবার বিধান চালু হয় উনিশশো উনআশি সালে। পাঁচ বছর পর পর সরকারি কর্মচারী নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেবার কথা। তবে চাকুরি সেই আচরণবিধি আদতে মানছেন না তেমন কেউ। সম্পদের হিসাব দিতে সরকারি চাকুরিজীবীদের তেমন হেলদোল নেই। তাদের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থারও হিসাব নেবার ব্যাপারে নেই কোনো গরজ। দুপক্ষের অনীহায় হিসাব নেওয়ার বিষয়টি অনেকটাই কাগজে নিয়ম হয়ে গিয়েছে। ক্যাডার নিয়ন্ত্রণকারী বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের মধ্যে বিচ্ছিন্নভাবে দু একটি তাদের অধীন কর্মকর্তাদের দায়সারা হিসাব নেয় বটে, কিন্তু সেগুলো খতিয়ে দেখা হয় না। কারো অস্বাভাবিক সম্পদ বেড়ে গেলেও ব্যবস্থা নেবার নজির নেই। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর এক মাসের মধ্যেই এ বিষয়ে কাজ শুরু হলো। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং এনবিআর থেকে বদলি হওয়া কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে সরকারি কর্মচারীর সম্পদের হিসাবের বিষয়টি আবারও সামনে আসে।